বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News। বন্ধুরা, আজকে আমরা একটা নিউজ শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে সেনজেন ভিসা পেতে চান এই ইউরোপীয় দেশগুলোতে ভুলেও আবেদন করবেন না। কোন কোন দেশগুলোতে আপনারা আবেদন করবেন না সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটু অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, এখানে আজকে একটা নিউজ করছে, সেটা হচ্ছে জনকণ্ঠ, যে কোন কোন দেশে, ইউরোপের কোন কোন দেশে আপনারা আবেদন করবেন এবং কোন কোন দেশে করবেন না। কোন কোন দেশে করবেন না, এটাই মূলত আজকের নিউজটা। তো এটা আপনার সাথে শেয়ার করার জন্য জাস্ট একটু দেখাচ্ছি। সেনজেন ভিসা পাওয়ার অনেকের কাছে ইউরোপ সফরের স্বপ্ন পূরণ, কিন্তু এই ভিসা আবেদন প্রক্রিয়া যতটা সহজ মনে হয় বাস্তবে তা সহজ নয়। আমরা যেভাবে বলি সেটা আসলে ঠিক নয়। অনেকেই বলে যে আবেদন করলে ভিসা পাওয়া যায়, খুব কম টাকায় ইউরোপ যাওয়া যায়। বিষয়টা এতটা সহজ নয় আমরা যতটা ভাবি। তো প্রতি বছর লক্ষ লক্ষ আবেদনকারী নানা কারণে ভিসা প্রত্যাখ্যান হয়, এটা আমরা জানি। আর এই প্রত্যাখ্যানের হারের দিক থেকে কিছু দেশ আছে যারা অন্যদের তুলনায় অনেক বেশি না বলে দেয়, মানে রিজেক্ট করে দেয়। সম্প্রতি প্রকাশিত একটি পরিসংখ্যানে দেখা গেছে কোনো সেনজেন দেশগুলোর সবচেয়ে বেশি ভিসা রিজেক্ট করে কোন কোন সেনজেন দেশগুলো, এটার একটা লিস্ট এখানে করা হয়েছে। এক নম্বর হচ্ছে মাল্টা। 2019 সালের পরিসংখ্যান অনুযায়ী মাল্টা ছিল সবচেয়ে বেশি প্রত্যাখ্যানকারী সেনজেনভুক্ত দেশ। প্রাপ্ত আবেদনগুলোর প্রায় 27.8% ভিসা মঞ্জুর হয়নি। দেশটি ছোট এবং আবেদন সংখ্যা সীমিত হয়, প্রতিযোগিতা অনেক অনেক বেশি। 2 নম্বরে আছে সুইডেন। উন্নত জীবনমান এবং উচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও সুইডেন আবেদনকারীদের মধ্যে কঠোর যাচাই বাছাই করে থাকে। প্রত্যাখ্যানের হার প্রায় 20%-এর কাছাকাছি। তারপরেই আছে ফ্রান্স। ভিসার জন্য সবচেয়ে বেশি আবেদন জমা পড়ে ফ্রান্সে। যদিও প্রচুর আবেদন মঞ্জুর হয়, তবে প্রত্যাখ্যানের সংখ্যাও কম নয়। বিশেষ করে যারা ডকুমেন্টেশনে ঘাটতি রাখেন তাদের ক্ষেত্রে ফ্রান্স খুব সহজেই না বলে দেয়, মানে রিজেক্ট করে দেয়, ভিসাটা তারা দেয় না। তারপরে আছে হচ্ছে বেলজিয়াম। ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ এই দেশটিও ভিসা মঞ্জুরের ক্ষেত্রে কিছুটা রক্ষণশীল। আবেদনকারীদের আর্থিক এবং সামাজিক প্রোফাইল এখানে গুরুত্বপূর্ণ পায়। আর্থিক প্রোফাইল এবং সামাজিক প্রোফাইল দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 6 নম্বরে যে দেশটা দিয়েছে সেটা হচ্ছে নেদারল্যান্ড। নিয়মকানুনের দিক থেকে কঠোর এই দেশটি নির্ভুল এবং পূর্ণাঙ্গ আবেদনপত্রকে খুব গুরুত্ব দেয়। সামান্য ভুল থাকলেও তা ভিসা প্রত্যাখ্যান প্রভাব ফেলে, মানে প্রত্যাখ্যান করে দেয় তারা। নেদারল্যান্ডেও আপনি যদি একটি সামান্য ভুল করেন সেক্ষেত্রেও তারা ভিসা প্রত্যাখ্যান করতে পারে। তারপর আছে জার্মানি। জার্মানি সাধারণত আবেদন যাচাইয়ের ক্ষেত্রে সময় নেয় এবং যারা সন্দেহজনক প্রোফাইলের হন তাদের ক্ষেত্রে ভিসা পাওয়ার ব্যাপারে খুব সতর্ক, মানে তাদেরকে ভিসা দিবেই না। তারপর হচ্ছে সুইজারল্যান্ড। সেনজেন এলাকা থাকলেও ইউ সদস্য না হয় সুইজারল্যান্ডে তাদের নিজস্ব কিছু নিয়ম ভিসা প্রদান করে। এখানে প্রত্যাখ্যানের হার তুলনামূলক সবচেয়ে সবচেয়ে বেশি সুইজারল্যান্ড। তারপর আসে ডেনমার্ক। সামাজিক নিরাপত্তা ও অভিবাসন নীতিতে কঠোর এই দেশটিতে যে কোনো দুর্বল আবেদনপত্র খুব সহজে বাতিল করে দেয়, মানে একটু দুর্বল হয়েছেন তো মরছেন, বিষয়টা এরকম আর কি। এই হচ্ছে 10টা দেশ। সেনজেন ভিসার ক্ষেত্রে শুধু ভিসা ফি এবং আবেদন করলেই হবে না, বিশ্বস্ততা, সঠিক কাগজপত্র, আর্থিক সক্ষমতা এবং যাত্রার সুনির্দিষ্ট পরিকল্পনা প্রমাণ করা জরুরি। বিশেষ করে যেসব দেশে প্রত্যাখ্যানের হার বেশি সেসব ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। সো যারা এই সমস্ত দেশে আবেদন করবেন তারা অবশ্যই বুঝে শুনে দেখে তারপরে আবেদন করবেন। তো বন্ধুরা, যারা ইউরোপ যেতে চান, যারা ইউরোপের আবেদন করতে চান, তারা এই কয়টা দেশ, 10টা দেশে আপনারা খুব ভেবেচিন্তে আবেদন করবেন, কারণ তাদের বর্তমান এই 2025 সালে এদের ভিসা রেশিও সংখ্যা একেবারেই কম। যেমন আপনার ধরেন মাল্টা 70%, তারপরে সুইডেন হচ্ছে 80% ভিসা হওয়ার চান্স। তারপরে আপনার যদি ফ্রান্সে 80%, বেলজিয়ামেও কোনো পার্সেন্ট নাই, এদের ক্ষেত্রে এদের মন মতো এরা দিবে। তো পার্সেন্টের বিষয়গুলো আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভেবেচিন্তে আবেদন করবেন। আর যারা ইউরোপীয় স্টাইলে সিভি এবং কভার লেটার নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এবং কেউ যদি ইউরোপের কোনো কোম্পানিতে, কোনো ট্রাস্টেড কোম্পানিতে অ্যাপ্লাই করে নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন না, কারণ কল দিলে আমরা ধরতে পারি না, অনেক সময় ব্যস্ত থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো দেশের ভিসা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।